Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তেইশে জুলাই মঙ্গলবার, আর এখন বাজে সকাল ছটা দশ। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ছেলেকে রেডি করে ছেড়ে দিল। তারপরে তো পড়ে থাকে বাকি সমস্ত কাজকর্ম, রাঁধা বাড়া থেকে শুরু করে সমস্ত কিছু। ও ভালো কথা, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাদের হাউসওয়াইফদের আর কি কাজ, কাজের মধ্যে দুই, খাই আর শুই। তাহলে আমি কিভাবে সারাদিন খেয়ে শুয়ে দিনটা কাটাই, ব্লগটা দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যারা বাইরে চাকরি করতে যায় তারা ভাবে বাড়ির বউয়েরা শুধুমাত্র বাড়িতে শুয়ে বসে থাকে বা পাকার তলায় বসে থাকে, কিন্তু আমাদেরও যে সকাল থেকে উঠে মাথার ঘামটা পায়ে ফেলে তারপর দুমুঠো ভাত খাই, সেটা কি আর কেউ বোঝে বলো না? এই দেখো না কখন থেকে শুরু করেছি বাসন, বাসন আর শেষ হচ্ছে না। ঘুম থেকে উঠে যে এক কাপ চা খাবো তারও জোর নেই। চলো এদিকে বাসনপত্র মাজা কমপ্লিট, আর ওদিকে দেখো বিছানাপত্র ঝাড়তে চলে এসেছি। সকালে যদি বিছানা ওলট পালট থাকে তাহলে কি কারোর ভালো লাগে? আর বিছানার অবস্থা দেখো, যে যার নিজের মতো ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু বিছানা পড়ে আছে বিছানার মতো। যতক্ষণ না বিছানা ঝাড়ি যেন ঘরটা মনে হয় নোংরা। চলো তাহলে বিছানাপত্র ঝাড়ি, এ ঘরের বিছানাটা ঝেড়ে চলে যাবো ও ঘরে। বাবাকেও নামিয়ে সোফায় বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করছি কারণ কাজের তো শেষ নেই, বললাম কাজের মধ্যে দুই খাই আর শুই, সেই রকম হয়ে গেছে ব্যাপারটা। আর এদিকে রান্না বান্না তো এখনও হাত দিতে পারিনি, তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। আর এ ঘরটা কমপ্লিট করে আবার চলে এসেছি ও ঘরে। দেখো বড় বাবুটা চোখ মুখ মুছবে, যেখানে পারবে জামা কাপড় থেকে শুরু করে গামছা সমস্ত কিছু রেখে দেবে। বলে বলে আমার মুখে ব্যথা হয়ে যায়, কিন্তু বাবুটার আমার শোনার কোনো ইচ্ছে বা কিচ্ছু নেই। আর চলো বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই একদম। আর খাটের তলায় যে সমস্ত আমার সম্পত্তি থাকে সব পরিষ্কার করে গুছিয়ে রেখে ঘর ঝাড় দিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার গ্যাসটা একটু মুছে মাছে নিই, বাসন তো মাজা কমপ্লিট, রান্নাবান্না করার আগে একটু পরিষ্কার জরিষ্কার করে নিলে নিজেরই ভালো লাগে। চলো তাহলে এখানে ভালো করে মুছে নিয়ে একবারে নাইটি চেঞ্জ করে রান্না করতে চলে আসবো। রান্না বান্না না করলে খাবোই বা কী বলো না এতগুলো লোক। আর আজকে করব হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ভাজা করবো, আর তোমাদের দাদার ডালিয়া চা, এগুলো তো তার সঙ্গেই থাকে। চলো তাহলে আগে গ্যাসটা মোছামুছি করি। কিছুই না মোছাই ছিল, কালকে রাতে রুটি হয়েছে না, সেই ধরো রুটির একটুখানি আটার গুঁড়ো পড়ে, রুটিটা বেলি যেখানে তাকে রেখে সেখানে পড়ে, ওই জন্য একদম ন্যাকড়া ভিজিয়ে আমার দ্বারা যতটা সম্ভব হচ্ছে মুছে মাছে নিচ্ছি। কারণ হচ্ছে নটা সাড়ে নটা মানে টাইম থাকে সব, জানো তো, এতগুলো লোক যেমন যার যার টাইমে তার তার খাবার দিতে হয়, তার তার খাবার না দিলে তাদের তো বেরোবে অসুবিধা হয়ে যায়। চলো এদিকে এখানে মোছামুছি কমপ্লিট, আমি নাইটি ছেড়ে চলে এসেছি। ওদিকে ভাত কিন্তু আমার হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে আলু ভেজে নিলাম আর এদিকে পটলটাও ভেজে নিচ্ছি। পটল ভাজা কমপ্লিট, কাঁচকলা ভাজা কমপ্লিট। আর এদিকে কটা বড়া ছেড়ে দিয়েছি আমি, পিয়ে মানে পেঁয়াজি করবো মুড়ি দিয়ে খাওয়ার মতো। চলো তাহলে, বললাম না, দেখতে তো পাচ্ছ তাহলে সকাল থেকে উঠে শুয়ে বসে থেকে কত কাজকর্ম করছি, কে আর বোঝাবে বলো না বাইরের মানুষদের। তারা ভাবে সবসময় বাড়ির বউয়েরা শুয়ে বসেই দিনটা কাটায়। আর একটু তেল দিয়ে দিলাম যাতে মানে মাছের মুড়ো দিয়ে ডাল করবো তো একবার মাছ ভাজার পর সেই তেলটাই যেন ডালটা সাতলানো যায়। এদিকে আমার যেটুকু মুড়ো ছিল দিয়ে দিলাম খোলার মধ্যে। আর ভাতটা দেখলাম যে হয়েছে কিনা, আর এখানে আমি ফ্যান গালবো বলে নামিয়ে দিয়েছি। মানে সকালে একা হাতে করতে নাকে মুখে করতে গিয়ে লাস্টে যে কী বলতো এখন বোঝা যায় না, করার শেষে যখন বসি না তখন খুব কষ্ট হয়। আর এখানে দেখো আমি ফ্যানটাও গেলে নিয়েছি আর ডালটাও কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছি। আগে মাছের মুড়োটা আমি এদিকে লাল লাল করে ভেজে নিই, ভাজার পর তুলে যেমন জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ঢেলে দেবো। আর তোমাদের সঙ্গে বলতে বলতে কিন্তু ডালটা সাঁতলে দিয়ে নিয়েছি, বা অনেকে বলে সম্বর দিয়ে দিয়েছি কিন্তু। আর ডালটা একটু ফুটে যাক, তারপর মাছের মুড়োটা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। আর মাছের মুড়োটা দেওয়ার পর আমি কিন্তু অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিলে ভালো হতো, কিন্তু বাড়িতে তো সবাই সুগার পেশেন্ট, মানে ইচ্ছে থাকলেও মিষ্টি দেওয়া যায় না। তোমরা হয়তো বলতে পারো যে এটা তুলে তো মিষ্টি দিতে পারো, কিন্তু ছেলে দুটো আছে যা না, একটু উনিশ বিশ রান্না হলে খাবে না। আমি যে কত কষ্ট করে রান্না করি তা আমিই জানি। কি বলো তো বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ছিলাম অন্যরকম, আর এখনকার বাচ্চারা হ্যাঁ তাদেরকে মানে তারাই যেন বাবা মাকে পরিচালনা করছে। একটু যদি জোরে রাশটা না টেনে ধরো মাথার ওপর তুলে নাচে। কথাটা শুনতে খুব খারাপ হলে কথাটা কিন্তু সত্যি, এখনকার বাচ্চারা ধরা ছোঁয়ার বাইরে। আসল ব্যাপারটা হচ্ছে কি বলো তো, আমরা বাবা মারাই প্রশ্রয় দিই ছেলে মেয়েদের, যা বলছে তা চট করে আমরা দিয়ে দিচ্ছি, এরকম না। সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকা উচিত যে চাই বললেই দিয়ে দেবো, এটা সবসময় করা উচিত নয়। যে মানুষকে যে তার মধ্যেও কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা রেখে দাও, তাতে তার জীবনের প্রতি ভালো। আমি পার্সোনালি যেটুকু মনে করি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো আমার অনেক দিদি বোন আপুদের শুনতে হয়তো খারাপ লাগবে, তো আমি যদি ভুল বলি তোমরা তোমাদের মতামতও জানিও দিদিভাইরা। আমি যে তোমাদের ভিডিও শেয়ার করছি মানে আমার কোনো ভুল ত্রুটি কিছু থাকবে না তা তো নয়, মানুষ মাত্রই ভুল থাকে। একটা মানুষের দেখছো সমস্ত দিকটা ভালো, কিন্তু তার খারাপের দিকটা থাকবেই, না হলে সে একজন মানুষ কী করে বলো না। আমি আমারও অনেক ভুল ত্রুটি খারাপের দিক আছে, আমি নিজেও জানি কি প্রত্যেক মানুষেরই এটা থাকে। আর এদিকে রান্নাবান্নার পর আবার যা গ্যাস মোছা, মানে এটা আমাদের হয়ে গেছে একটা রুটিন। রান্না যতবারই রান্না করো তারপরে গ্যাস না মুছলে যেন মনে হয় একটা কী কাজ করা হয়নি। তো ঠিক বললাম না, মানে কাজ মানুষের কমে না, কাজ উল্টে মানুষের বেড়ে যায়। যখন ধরো আমরা প্রথমবার মা হই, মায়েদের তো প্রচুর কাজ থাকে, আমরা ভাবি আমাদের ছেলেপুলে ছেলেপুলেরা বড় হলে হয়তো আমাদের কাজকর্ম কমে যাবে, কিন্তু কাজকর্ম করে কমে না কোনো দিন। দিন দিন মানুষের কাজকর্ম যেন আগের থেকে বেড়ে যায়। হ্যাঁ, এটা নিয়েই আমি সুখী। এই যে ব্যস্ততা, সারাদিন দৌড়া দৌড়ি, চেঁচামেচি, এই সবই হচ্ছে সংসার নিজের সন্তানের জন্য। এই ব্যস্ততাটাকেই আমি ভালোবাসি। আমি কেন, আমার মতো সমস্ত সংসারী হাউসওয়াইফরা এই ব্যস্ততাটাকেই উপভোগ করার চেষ্টা করে অনেক। তাও তো আমি বাড়ি থাকি, আমার আমি কোনো চাকরিতে বেরোই না। অনেক দিদিরা তো আছে সংসারের যাবতীয় কর্ম সেরে রান্না বান্না করে ছেলেপুলেদের টিফিন রেডি করে টেবিলে বলো বা একপাশে গুছিয়ে রেখে স্বামীর খাবার দাবার করে আবার তারা ডিউটিতে বেরোয়। কারণ কি, তারা তার সংসারটাকে ভালোবাসে। তাদের কি কষ্ট হচ্ছে না, এক পতন কাজ করে যাচ্ছে। অফিসে গেলে তো শুধু মুখ দেখে টাকা দেবে না, সেখানেও তোমাকে মাথার ঘামটা পায়ে ফেলে তবে টাকা রোজগার করতে হচ্ছে, বলো না। তাহলে প্রত্যেকে যারা সংসারকে ভালোবাসে তারা সংসারের জন্য আপ মানে পরিশ্রম করবেই, এটাই হচ্ছে মূল কথা। শোনা হলো, অনেক কথাবার্তা হলো, এবার রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে মানে এবারে আমাকে বেরোতে হবে সংসারের প্রয়োজনে। কি বলো তো, বাজার শেষ, বাজার নেই, কোনো রকমে দেখলে মাছের মাথা দিয়ে মুগের ডাল ভাজা, তোমাদের দাদার ডালিয়া করলাম। এবার কিন্তু বাজারে না গেলে কাল থেকে পেটে মানে পেটে যাকে বলে চাবি আর মুখে তালা মারতে হবে। কোনো বাজার নেই, বাজার শেষ হয়ে গেছে। সপ্তাহে একদিন করে করা হয় তো, আর যেহেতু এতগুলো লোক সেহেতু কী বলো তো বন্ধুরা, বাজারটা এক সপ্তাহতেই মোটামুটি শেষ হয়েছে। আর তোমাদের দাদা বাড়িতে আছে, কালকেই যেতাম না, বাবা কী বললো, বললো যখন বাড়িতে আছে চলে যায়। আগের সপ্তাহে কী বলো তো, বাজার করে এসে অত লোড বয়ে না, প্রচণ্ড পরিমাণে এত শরীর খারাপ করেছিল যে তোমাদের বলে বোঝানো যাবে না। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, মানে ও যদি সাইকেলে করে মালটা নিয়ে চলে আসে না, আমার একটু রিলিফ হয়। আর টোটো করে তো যেতে আসতে হবে অনেক, বাজারটা আমাদের অনেকটাই, তো সেটা বললে তো হবে না। কিন্তু তাও কী বলো তো, মালটা যদি এনে দেয় আমি একটুখানি রিলিফ পাবো, সেই জন্যে দুজনে একসঙ্গে যাতায়াত করছি। আর দেরি করলে হবে না, মোটামুটি সংসারের সমস্ত কাজকর্ম সেরে এবার চলে যেতে হবে বাজারে। আর আমি এখানে রেডি হয়ে গেছি। আর বাইরে আমি গেলাম, খাবার দাবারগুলো ভালো করে চাপা দিয়েছি কি না সে দেখে এলাম। আর এদিকে ব্যাগ নিয়ে নিয়েছি, মানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। এই সাজগোজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাজারে যাব, এর থেকে আর কত বেশি সাজ করব। আর ছোটো ছেলেটা পেছন করছে না, যাবো যাবো সম্ভব বলো না, বাজারে গেলে আমি নিজেরই নড়ার ক্ষমতা হয় না, তাহলে ছেলে। আর এই যে বন্ধুরা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তাহলে ওই দেখো না, ছোটো ছেলেটা পেছন পেছন ঘুরছে, খারাপও লাগছে কিন্তু কিছু করার নেই, বুঝলে বন্ধুরা। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর এখানে আমি একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি। তাহলে আজকের।